নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের শিক্ষক ও শিক্ষক কর্মী, অর্থাৎ প্রাইমারি বাদে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী, তারা একটি আতঙ্কের মধ্যে রয়েছেন। কেননা শিক্ষা দপ্তর একটি নির্দেশ জারি করেছে যে বর্তমানে কর্মরত সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীর সমস্ত তথ্য আপলোড করতে হবে পোর্টালে। তো সেই তথ্য আপলোড করতে হবে কেন, এই নিয়েই সবাই চিন্তিত। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে যে তোলপাড় চলছে বাংলায়, তারই পরিপ্রেক্ষিতে এই নির্দেশ তাদের মনে একটি আতঙ্ক সৃষ্টি করেছে। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এই মুহূর্তে যা জানা যাচ্ছে যে সেটি হচ্ছে, তো মহামান্য আদালতের নির্দেশেই কিন্তু এই তথ্য আপলোডের কাজ চলছে, প্রত্যেকেই আপলোড করতে হবে। কিন্তু প্রশ্ন উঠছে যে একজন শিক্ষক কি কি তথ্য আপলোড করবেন। তো আমরা জানি যে স্কুলে তিনভাবে নিয়োগ হয়েছে এখনো পর্যন্ত। এসএসসি চালু হওয়ার আগে ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত হয়েছে এবং ম্যানেজিং কমিটি দ্বারা নির্বাচিতও হয়েছে। এসএসসি চালু হওয়ার পর এসএসসি দ্বারা নির্বাচিত হয়ে ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত হয়েছে। আর তারপরে এসএসসি যেমন নির্বাচিত করেছেন, তেমনি পর্ষদের অ্যাপয়েন্টমেন্ট লেটার, অর্থাৎ নিয়োগ দিয়েছে পর্ষদ। অর্থাৎ এই তিনভাবে স্কুলে শিক্ষক বা শিক্ষাকর্মী নিযুক্ত হয়েছে। এই তিনজনেরই কি কি ডকুমেন্টস জমা করতে হবে সেটিই ভালো করে শুনুন। একজন শিক্ষক বা শিক্ষাকর্মীকে ডকুমেন্টস জমা করতে হবে স্কুলে। ক, যে সমস্ত কর্মী এসএসসি দ্বারা নির্বাচিত হয়েছেন এবং ডাব্লিউবিবিএসই দ্বারা নিয়োগপত্র পেয়েছেন, তারা এসএসসি রেকমেন্ডেশন লেটার এবং ডাব্লিউবিবিএসই অ্যাপয়েন্টমেন্ট লেটারের সমস্ত অ্যাপ্রুভালের সেলফ অ্যাটেস্টেড কপি জমা করবেন। আর যে সমস্ত কর্মী এসএসসি দ্বারা রেকমেন্ডেড হয়ে এমসি থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন, তারা উক্ত দুটো ডকুমেন্ট, অর্থাৎ রেকমেন্ডেশন লেটার এসএসসির এবং এমসির অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং সমস্ত অ্যাপ্রুভালের সেলফ অ্যাটেস্টেড কপি জমা করবেন। সবগুলোই সেলফ অ্যাটেস্টেড কপি জমা করবেন, অরিজিনাল কোনোটাই জমা করবেন না। আর গ, যে সমস্ত কর্মী এমসি দ্বারা নির্বাচিত হয়ে এমসি দ্বারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন, তারা ওই অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি এবং সমস্ত অ্যাপ্রুভাল তার অ্যাটেস্টেড কপি জমা করবেন। তাহলে শুনলেন, প্রয়োজনে আপনারা স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন, আপনাদের কাজে লাগবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।